আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিক তাকুন মুমিনা ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমা ওয়ালা তুকসির যিহকা ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলব। হাদিসটি মুসনাদে আহমদ, সুনান ইবনে মাজাহ সহ হাদিসের অনেক কিতাবে আছে, তিরমিজি শরীফও আছে।
যা আমরা ই করি না তো লড়াই
প্রথম অংশ তো আমরা আলোচনা করেছি, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস,
দুজনের সামনে
যত কিছু হারাম ও সব কিছু থেকে বেঁচে থাকো, দূরে থাকো।
দুজনের সামনে।
হারাম কথা, হারাম কাজ, হারাম চিন্তা, হারাম বিশ্বাস, যত কিছু আল্লাহ হারাম করেছেন, যা কিছু আল্লাহ হারাম করেছেন, যত অবৈধ অন্যায়, এসব কিছু থেকে দূরে থাকো, বেঁচে থাকো। তখন আবাদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, আল্লাহর সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হবে তুমি। মানে করণীয় এবং বর্জনীয়, নেক আমল করতে হয়, গুনার কাজ ছাড়তে হয়। তো আমি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাইলে শুধু করণীয়টা করব তাইলে হয়ে যাবে না, যেটা করণীয় সেটা করতে হবে, যেটা বর্জনীয় সেটা বর্জন করতে হবে, ছাড়তে হবে। যেটা নেক আমল করার মতো করব, নেক আমল করলে সওয়াব লেখা হবে আমল নামায়, নেক আমল লেখা হবে, নেকি লেখা হবে। খালি এক নেকি, শুধু এক নেকি লেখা হবে নাকি? একটি নেক আমলের জন্য কয়টি নেকি লেখা হয়? দশটি নেকি। এটা হলো আল্লাহর নিয়ম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে কোনো একটি নেক আমল করবে আল্লাহ তাআলা তাকে এর সওয়াব দান করবেন দশ গুণ। এক নেকিতে দশ নেকি লেখা হচ্ছে। ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আর যে গুনাহ করবে সেটা এক গুনাহ এক গুনাই লেখা হবে। নেকিটা এক নেকি দশ নেকির সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
কিন্তু নেকি কোনটা ওই বিষয়টা বোঝার। নেক আমল করলে তো নেক কাজ হলো নেকি লেখা হবে, গুনার কাজ করলো না তাহলে গুনাহ লেখা হবে না। গুনার কাজ করলে গুনাহ লেখা হবে, পাপ লেখা হবে। গুনার কাজ যদি না করে গুনাহ লেখা হবে না, এখানেই তো শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বন্দার প্রতি আল্লাহর এত দয়া, এত এহসান যে আল্লাহর ভয়ে গুনাহ করে নাই, আল্লাহকে স্মরণ করে গুনাহ করে নাই, এই গুনাহ করে নাই এটা শুধু গুনার খাতে গুনাহ লেখা হবে না এতটুকু আল্লাহ ক্ষান্ত করেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করে নাই এটাকে নেকি হিসাবে লিখে দেবেন। আল্লাহকে স্মরণ করে গুনার গুনার ক্ষেত্র এসেছে, এই পরিবেশে এই পরিস্থিতিতে গুনাহ করে ফেলছে মানুষ, কিন্তু এই লোকটা আল্লাহকে স্মরণ করেছে। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তো দেখছেন, আমি আল্লাহকে ভয় করি। এই কথা আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থেকেছে। আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা তার নেকির আমল নামার মধ্যে এটা লিখে দিচ্ছেন যে আমাকে স্মরণ করে গুনাহ করে নাই, এটা নেকি। সেজন্য গুনাহ থেকে বেঁচে থাকলা বেঁচে থাকা এটাই আপন জায়গায় একটা ইবাদত। নেক আমল করা যেমন ইবাদত, গুনাহ থেকে বেঁচে থাকাও কি ইবাদত। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদেরকে এই বার্তায় দিয়েছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি সকল হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, ইবাদত গুজার বান্দা হবে। এজন্য শুধু নফল নামাজ বেশি পড়লাম, নেক আমল বেশি করলাম, শুধু এতে আবেদ হওয়া যায় না। আবেদ হইতে হলে ইবাদত যেমন বেশি করতে হয়, গুনার কাজও কি করতে হয়, ছাড়তে হয়।